বার্লিনের আকাশে তখন শুধুই ধোঁয়া আর বিস্ফোরণের আলো। সালটা 1945, 30শে এপ্রিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রায় শেষ। রাশিয়ান রেড আর্মি বার্লিনের দরজায় দাঁড়িয়ে আছে, কাড়া নাড়ছে এবং পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এক নায়কের গল্প পৌঁছে গেছে প্রায় শেষ অধ্যায়। আজকের ভিডিওতে সেই শেষ নায়ক অর্থাৎ হিটলারের জীবনের শেষ মুহূর্তের কিছু কথা তুলে ধরব। যারা চ্যানেলটি দেখছেন ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। চলুন শুরু করা যাক আজকের এই রহস্যময় হিটলারের শেষ কিছু মুহূর্ত। হিটলার তখন ভূগর্ভস্থ বাংকারে, যেখানে আলো নেই, বাতাস একদম স্থির আর ভয়ে ছড়িয়ে আছে প্রত্যেকটি দেওয়ালের। শেষ 2 ঘন্টা আগে হিটলার একটি ছোট্ট ম্যাপের দিকে তাকিয়েছিলেন, তাকিয়ে বলছিলেন, সব শেষ, জার্মানির পতন অনিবার্য। তার পাশে বসে থাকা তার স্ত্রী ইভা ব্রাউনকে তিনি জানালেন, আমরা জীবিত ধরার লোক নই। উপরের যুদ্ধের শব্দ আরও কাছে আসছে, বোমাগুলির আওয়াজগুলো যেন কংক্রিটের দেওয়ালে আস্তে আস্তে আঘাত আনছে। বাংকারের মানুষগুলো আতঙ্কিত, কিন্তু হিটলারের মধ্যে অদ্ভুত এক শান্ত ভাব। একটি পুরনো সোফার পাশে দাঁড়িয়ে মন্ত্রিসভার শেষ কয়েকজন সদস্যকে বিদায় জানালেন। বললেন, জার্মানি আমাকে ব্যর্থ করেছে, না হয় আমি জার্মানিকে ব্যর্থ করলাম। দুপুর গড়ালো। হিটলার তার ব্যক্তিগত কক্ষে যান, দরজা বন্ধ করে দেন। ইভা ব্রাউনকে সঙ্গে নিয়ে তিনি সেই ঘরে প্রবেশ করেছিলেন। ঘরের ভেতরে ছিল একটা ছোট্ট টেবিল। টেবিলে রাখা ছিল সায়ানাইডের ক্যাপসুল আর একটি পিস্তল। হিটলার আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে থাকেন। চোখে ক্লান্তি, ভাঙা অহংকার আর পরাজয়ের গ্লানি। তিনি বলেন, সব শেষ, এখন আমার যাওয়ার পালা। কয়েক মিনিটের নীরবতা, তারপর একটি তীব্র শব্দ। বাংকারের ভেতর নিস্তব্ধতা নেমে আসে। রক্ষীরা দরজা খুলে দেখেন ইতিহাসের সবথেকে রক্তাক্ত অধ্যায় স্থাপিত হয়েছে, ইতিহাসের সবথেকে চর্চিত একটি ব্যক্তির অস্তিত্ব। তিনি হলেন হিটলার। হিটলারের শেষ 2 ঘন্টা ছিল ভাঙা স্বপ্ন, ভয় আর পরাজয়ের গ্লানি, পরাজয়ের গ্লানির কাহিনী। সেদিন একজন নায়ক শেষ হয়ে যায়নি, সেদিন শুধু একজন রাষ্ট্রনায়ক শেষ হয়ে যায়নি, শেষ হয়ে গেছিল ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়ের সূর্য। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে দেবেন। শর্ট সেকশনে যান, স্ক্রল করতে থাকুন, প্রচুর ভিডিও আছে, দেখে জানাবেন কেমন লাগলো।